صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। নবী ছিলেন আমিরানা বাদশাহী পেয়ে করিলেন না। নবী ছিলেন আমিরানা বাদশাহী পেয়ে করিলেন না। তো জাহানের বাদশাহ নবী খেজুর পাতার বিছানা। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আদম যখন মাটি পানি নূর নবী তখন রাসূল। আদম যখন মাটি পানি নূর নবী তখন রাসূল। দেখা দাও হে নবী তোমারই জন্য মন আকুল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আই নবীজি স্বপ্নের মাঝে আপনি দিবেন দেখা বারে বার। আই নবীজি রুহানি হালে আপনি দিবেন দেখা বারে বার। থাকবে না সেই দিন বন্ধু স্বজন, থাকবে না সেই দিন মাতা পিতা, কাঁদব মোরা একা কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদ মাওলানা। কবে না জানি রে, কবে না জানি ডাকাশিবে তোমায় রঙিন পৃথিবী সারিতে। রঙের রঙের পোশাক খুলে, রঙের রঙের পোশাক খুলে তোমার সাদা কাপড় পরাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
একটু জিকির করে নবী আল্লাহ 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 আল্লাহ। নবী আমার জানের জান গো পূর্ণিমার ওই চাঁদ, রোজ হাসরে নবী সারা কে করিবে পার নবীজি। আল্লাহ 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 আল্লাহ। ফুল সিরাতের ফুল গো নবী হীরার মতন ধার, চুলের চেয়ে কোন হবে, চুলের চেয়ে কোন হবে হীরার মতন ধার নবীজি। আল্লাহ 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 আল্লাহ। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, হাউজে কাউসার বিলায় নবী, হাউজে কাউসার বিলায় নবী, হাসরের মাজার নবীজি। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশা বসে আছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, সে আশা বসে আছে আমার ভাই মোস্তফা। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন,
এই মেয়েদের বলো, মনে করো
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মেয়েদের বলো, হ্যাঁ সবাই বলো,
মরণের আগে রে মন যাও রে মরিয়া, কান্দনের আগের কিছু লও রে কান্দিয়া।
বলে দাও।
দিন গেলে মনে কাঁদবা তুমি কবরে, তোমার ওই কান্দুন কেউ শুনবে না কবরে। না কান্দিয়া কেহ যদি গুনাহ মাফি।